বন্ধুরা, আজকে আমরা জানব আরব আমিরাতের দুবাই শহরের কিছু অজানা ও আজব তথ্য, যা পৃথিবীর অন্য কোথাও আপনি খুঁজে পাবেন না। চলুন শুরু করা যাক। পৃথিবীতে নানা সময়ে বহু অদ্ভুত আবিষ্কার হয়েছে, কিন্তু সবাইকে পেছনে ফেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে দুবাই শহর। অন্য শহরে টাকা তোলার বুথ থাকলেও দুবাই শহরে সোনা তোলার বুথ রয়েছে, আর এটিকে তারা নাম দিয়েছে গোল্ড ভেন্ডিং মেশিন। নগদ টাকার বিনিময়ে আপনি এই মেশিন থেকে 24 ক্যারেট খাঁটি সোনা সহজেই কিনে নিতে পারেন। দুবাই শহরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সংখ্যা এতটাই বেশি যে তা শতকরা 83%। আর অবাক হলেও সত্য, দুবাই মাত্র 17 ভাগ আমিরাতি নাগরিক বাস করে। 83 ভাগ বিদেশি নাগরিকের বেশিরভাগই হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের। দুবাই মরুভূমির শহর। এখানে মাঝে মধ্যে তাপমাত্রা 120 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যায়। তার সঙ্গে বালিঝড় দুবাইয়ের একটি স্বাভাবিক ঘটনা। আপনি অবাক হলে সত্য যে দুবাই শহরে অপরাধের হার প্রায় শূন্যের কাছাকাছি। তার মানে দুবাই একটি নিরাপদ শহর। এখানে বিভিন্ন দেশের মানুষ বাস করলেও একটা বিষয় সবাই জানে, এখানে অপরাধ করলে এর পরিণাম হবে ভয়াবহ শাস্তি।